শালা ঝুবরে।
হ্যালো বন্ধুরা, দেখেন আমরা এখানে শিয়ালের দরকার করছি। শিয়ালে অনেক ক্ষতি করেছে আমাদের। এই একটা ছাগল খেয়েছে এবং মুরগি খেয়েছে এবং গরুর কাছে গিয়েছিল। এখন দরকার খুদে দেখবো শিয়ালের বাচ্চা আছে কিনা, যদি থাকে দেখি এখানে পাওয়া যায় কিনা, যদি পাই মারবো না না মারবো আপনারা সবাই কমেন্টে জাগিয়ে জানিয়ে দিবে।
হ্যাঁ, ইয়ামি।
শিয়ালের বাচ্চা তোমার এখানে মজা নাই।
পরে মারো।
দেখেন বন্ধুরা, আজকে শিয়ালের বাচ্চা মারবো। এই দেখেন লাঠি, মোটা কি মোটা লাঠি, বহুত বার। দেখেন আজকে বেড়ে বেড়ে ফাটিয়ে ফেলবো।
আমরা শিয়াল মারবো, যে শিয়ালের নেস সবাই দেখো ভাই, দেখো ওই যে মারবো, এই যে দাও তো লাঠিটা দাও, লাঠিটা দাও, একটু লাঠিটা দাও।
থাম্বনেল দিব, থাম্বনেল। কিল কিলা কিল নেজ ধরে টান দে। ওই বাসা ওই খোসা দিস না, ধরে দিব ধরে দিব ওই ধরে দিব।
এই যে ওই যে শিয়াল, ওই যে ওই যে হুম দৌড় দিবে না, দৌড় দিবে না, এই যে শিয়াল।
ওই ভিডিও দেখা যায় না, জঙ্গল হারা জঙ্গল হারা
হ্যালো ভাই, দেখেন মরে গেছে বাচ্চাটা।
মরে নাই
হ্যাঁ মরে গেছে দেখেন,
ওটা মরে গেছে না?
হয় মন নাই, ওই যে নেস্তাটা আরে তা নাম বাড়ি রে,
হুম মরে গেল, মরে গেছে।
আমার মনে হয় এটা মরে গেছে।
হ্যাঁ মরছে।
মন নাই মন নাই। আমি কই
দাম আমাকে দাম ভাই করে।
ই কুত্তার বাচ্চা
হ্যাঁ, কুত্তা বাচ্চা বের করতে তোমার কাছে
এই যে কতটি ই হ
চাপা বসে
এটা চাপা করে মরছে।
হিয়াল পালুম পালুম পালুম।
হুম পালুই।
মন নাই মন নাই।
হাতি।
এই যে মাথা, এই যে মাথা,
হ্যালো বন্ধুরা, দেখো ওই যে মাথা, তোমরা দেখো সবাই শুনলি না
ওইখানে রাখো, আমি হতে নাই।
আর এটা মরে গেছে না? ওরে
মন নাই।
মন নাই মন নাই দাদা।
হ্যালো বন্ধু, নড়ছে বাচ্চা, এই যে এই যে স্টাম্প দিয়ে দেখাচ্ছে, এই যে ই এমনি মুখ রয়েছে, এমনি উঠতে এবার
একটা যাইতে দেখতে আমি তার দাদা কইলে সেদিন না কইলে কি আসতো।
কিছু বলো, কিছু বলো তুমি।
দেখা যাচ্ছে ভাই, এখানে দেখা যাচ্ছে শিয়ালের ছাও আমরা ধরে ফেলেছি।
নেটটা বাইন্দা নয় তারপর
দেখা যাচ্ছে ওই যে ওই যে শিয়ালের ছাও, মারবো।
এই যে পড়ে গেছিল। আরে ইয়া বাচ্চা বে, ফুটফুটে সুন্দর। এই আইবো না, আইবো না, আইবো না, আইবো না, ধরা আইবো না, এটা ধরা লাগবে।
এটা টান্ডা ধর না, অস্তে অস্তে টান্ডা ধর, এটা হরা নাই হবা।
সবাই তোমরা দেখো সবাই, আ আ আ কই রে মারবো আজকে শিয়ালের বাচ্চা।
বাবুল আমার মাটি মা
নুকরে কি বাচ্চা?
কামড় দিব কিন্তু।
এই এই হিউ এই হিউ, দেখেন আপনারা ভাই, দেখেন শিয়ালের শিয়ালের বাচ্চা এখানে কি কিরকম লাগাচ্ছে।
ওই বাড়ি যা বাড়ি যা, বাড়ি বাড়ি পুরে দিস না। ওই আচ্ছা সত্যি নিয়ে যা। ওই না আমার কাছে পলে নিয়ে যা, পলে নে, এনে যা এনে যা।
এই ভাই দেখো, তোমরা সবাই দেখো, তোমরা সবাই দেখো ভাই, এই দেখো ভাই, এই যে এই যে
যাইবে।
গা গা আমার
অনেক সুন্দর। হে হে ওয়া
রানা না আমাকে পলে নে। ওই পুতে এ ধর যাইস না, পলে না নাকি এই শিয়াল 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 হালাই পালাকা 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 পালাকা। ওই বাবু বলেন তো নিয়ে
হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিয়ালকে পালবো, পেলে অনেক বড় করে শিকারি করব। তারপরে আমাদের এই মুরগি মুরগি সব আসবে, দেখবে সবাই।
তারপরে পাটা পা হয় না হো।
হ্যাঁ, তারপর এটাকে আমরা চিড়িয়াখানা দেবো, এটাকে চিড়িয়াখানা দিয়ে আসবো।
আরো আছে আরো আছে। ভাই আমার বাড়িতে কোদাল নিয়ে আসেন।
এই দেখেন ভাই কত সুন্দর বাচ্চা,
অনেক জ্বালিয়েছিস, মুরগি খেয়েছিস।
রাঙা
মুরগি খেয়েছে, অনেক অনেক মুরগি খেয়েছে এবং খাসিকেও খেয়েছে আমাদের, আবার গরুর কাছে গিয়েছিল।
আমাদের একটা বাচ্চা খেয়েছে।
ওই
ছাড়ো ওই
কতটুক বাচ্চা, শিয়ালের বাচ্চা।
ওই ভিডিও পাটা।
কাকা কাকা।